ওম শ্রী গণেশায় নমঃ। জয় শ্রী বিষ্ণু, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার। আজকের দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য বাংলার ঘরে ঘরে অক্ষয় তৃতীয়া পালন করা হয়ে থাকে। এই দিনটি শুধুমাত্র বৈশাখ মাস নয়, বছরের অন্যতম শ্রেষ্ঠ ও শুভ তিথি হিসাবে গণ্য করা হয়েছে। বৈদিক বিশ্বাস যে আজকের দিনে কোনো শুভ কার্য সম্পাদন করলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। আজকের দিনে গঙ্গা স্নান, দরিদ্র সেবা, মা লক্ষ্মীর আরাধনা এবং সোনারূপা ক্রয় করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আজকের দিনে ব্যবসায়ীরা লক্ষ্মী গণেশের পূজার আয়োজন করে থাকেন। অনেকের দোকানে এই দিন হালখাতাও হয়। পারিবারিক অর্থকষ্ট থেকে চিরমুক্তির জন্য বাড়িতে আজ লক্ষ্মী দেবীকে পূজা করুন। সম্ভব হলে কাউকে খাদ্য বা অর্থ সাহায্য করুন। বাড়িতে যদি কোনো অভাবী মানুষ বা পশু আসে, তাকে দরজা থেকে ফিরিয়ে দেবেন না। আজ এই ভিডিওতে আমরা অক্ষয় তৃতীয়ার ব্রতকথা শ্রবণ করব এবং ভিডিও শেষ পর্বে বলবো আজকের দিনে সোনারূপা ছাড়াও কোন জিনিস কেনা অত্যন্ত শুভ, যা আপনি খুব সহজে ও সুলভ মূল্যে কিনে এনে বাড়িতে আনতে পারেন। এছাড়াও অক্ষয় তৃতীয়া সংক্রান্ত বেশ কিছু তথ্যও জানাবো। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। আসুন তাহলে শ্রবণ করে নেওয়া যাক পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী। কুরুক্ষেত্র যুদ্ধের পর কেটে গেছে বেশ কিছু বছর। পাণ্ডবরা যুদ্ধে জয়লাভ করে রাজ্য শাসন করছেন। তাদের রাজ্যভার নেওয়ার পর সবাই বেশ আনন্দিত। কিন্তু সিংহাসনে বসেও মহারাজ যুধিষ্ঠিরের মনে শান্তি ছিল না। যুদ্ধে হাজার হাজার আত্মীয় পরিজনদের তিনি হারিয়েছিলেন। সম্পদের প্রচুর অপচয় হয়েছে। স্বজনহারাদের চোখের জল তার মনকে বিষাদগ্রস্ত করে তুলেছিল। মহারাজের মনের এই অস্থিরতাকে উপলব্ধি করে মহামুনি শতানিক একদিন যুধিষ্ঠিরের কাছে এলেন এবং তাকে শোনালেন এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। বহুকাল আগের কথা, কোনো এক স্থানে এক ব্রাহ্মণ এবং তার স্ত্রী বাস করতেন। ব্রাহ্মণ হলেও তার মধ্যে ব্রাহ্মণ সুলভ কোনো আচরণ দেখা যেত না। ব্রাহ্মণ কোনোদিন তো কাউকে সাহায্য করেইনি, বরং তার কাছে কেউ সাহায্যের জন্য এলেও তাকে তিনি দূর দূর করে তাড়িয়ে দিতেন। কিন্তু তার স্ত্রী সুশীলা একজন ধর্মপ্রাণ মহিলা ছিলেন। কিন্তু একদিন একটি ঘটনা ঘটল। এক পথিক ব্রাহ্মণ ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তাদের বাড়িতে এলেন এবং এসে বললেন, ক্ষুধায় আমার প্রাণ ওষ্ঠাগত, দয়া করে আমাকে কিছু অন্ন এবং জল প্রদান করুন। কিন্তু সেই নিষ্ঠুর ব্রাহ্মণ তাকে অন্ন দেওয়া তো দূরস্থ, তাকে এক ফোঁটা জল দিতেও রাজি হল না। তিনি তাকে রেগে গিয়ে বললেন, যাও, এখানে ওসব কিছুই হবে না, তুমি এখনই এখান থেকে দূর হয়ে যাও, আমার ঘরে ওসব কিছুই নেই। এই বলে সেই পথিককে তার বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। পথিক ব্রাহ্মণ তখন নিরুপায় হয়ে সেখান থেকে ফিরে যাওয়াই মনস্থ করল।
এমন সময় সেখানে উপস্থিত হলেন সেই নিষ্ঠুর ব্রাহ্মণের স্ত্রী সুশীলা, যিনি অত্যন্ত ধর্মপরায়ণা মহিলা ছিলেন। তিনি এসে সেই পথিক ব্রাহ্মণের পথ আটকে তাকে চলে না যেতে অনুরোধ করলেন। তিনি তার স্বামীকে বললেন, প্রভু, এই ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত পথিক আজ তাদের পরিবারের অতিথি। যেহেতু তারা ব্রাহ্মণ, তাই অতিথির সেবা করাই তাদের ধর্ম। তিনি তার স্বামীকে ভৎসনা করে আরও বললেন, যদি ক্ষুধা তৃষ্ণার্ত কোনো অতিথি তোমার বাড়ি থেকে বিমুখ হয়ে প্রস্থান করে আর তার বিষণ্ণ মুখ দেখে যদি তোমার প্রাণে দয়া না হয়, তাহলে এই ধনসম্পদ এবং সংসার ধর্মের কি প্রয়োজন? এই বলে তার স্বামীর খারাপ ব্যবহারের জন্য সে পথিক ব্রাহ্মণের কাছে ক্ষমা প্রার্থনা করে। তারপর সুশীলা তার বাড়ির ভিতর থেকে এক মুঠো অন্ন এবং জল এনে পথিক ব্রাহ্মণকে দেয়। সেই দিনটি ছিল পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন। তিথি মাহাত্ম্যের জন্য সেই জলদান তার অক্ষয় হয়ে গেল। হে ধর্মরাজ যুধিষ্ঠির, বৈশাখ মাসের শুক্লপক্ষের তিথিটি হল অক্ষয় তৃতীয়া। এই দিন যে কর্মের অনুষ্ঠান করা হয় তাই অক্ষয় হয়ে থাকে। এই তিথিতে জলদান করলে অনন্তকাল বিষ্ণুলোকে তার চির অবস্থান হয়। এই ঘটনা ঘটে যাওয়ার পর কেটে গেছে বেশ কিছু বছর। কালক্রমে একদিন সেই অধার্মিক ব্রাহ্মণের মৃত্যু হয়। তার মৃত্যুর পর যমদূতেরা আসে এবং তাকে বেঁধে নিয়ে যমালয়ে গিয়ে উপস্থিত হয়। স্বাভাবিকভাবেই তার বিচার হয় এবং তার সারা জীবনের কুকর্মের জন্য তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। নরকে তার পাপের শাস্তি প্রদানের জন্য যখন তার উপর অকথ্য অত্যাচার চালানো হচ্ছিল, সেই সময় ব্রাহ্মণ জল তৃষ্ণায় কাতর হয়ে ওঠে। কিন্তু যমদূতেরা তাকে মনে করিয়ে দেয় যে সেও একবার এক ক্ষুধার্ত তৃষ্ণার্ত ব্রাহ্মণ অতিথিকে জলদান করতে অস্বীকার করেছিল। সেই মহাপাপের কারণেই তাকে এখন কোনোভাবেই জল প্রদান করা হবে না। অত্যাচারের পর কোনো প্রকার জল না দিয়েই তৃষ্ণার্ত ব্রাহ্মণকে যমদূতরা যমরাজের কাছে নিয়ে এলো। তখন যমরাজ সব দিক বিচার করে ব্রাহ্মণকে নরক থেকে মুক্তি দিতে বললেন। এই প্রসঙ্গে যমরাজ বললেন, তার সৎ ও ধার্মিক স্ত্রী সুশীলা ক্ষুধার্ত তৃষ্ণার্ত সেই ব্রাহ্মণ অতিথিকে বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অন্ন এবং জল দান করেছিল। এই তিথিতে জল দান করে তার স্ত্রী যে পুণ্য সঞ্চয় করেছিল, সেই পুণ্যের কারণেই এই ব্রাহ্মণকে মুক্তি দেওয়া হলো। এই কথা বলে ধর্মরাজ যম সেই ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, তুমি গৃহে ফিরে যাও। তোমার পত্নী বৈশাখের অক্ষয় তৃতীয়াতে জলদান করেছিল বলেই তোমার আজ নরকবাস হল না। এই তিথিতে যে যা পুণ্য কাজ করে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। তখন সেই ব্রাহ্মণ নরক থেকে মুক্ত হল এবং পরজন্মে পত্নীসহ জনার্দনের আরাধনা করে ব্রতের অনুষ্ঠান দ্বারা বৈকুণ্ঠ লাভ করল।
ব্রতকথা শেষ করে শতানিক মুনি যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি অন্ন এবং জলদান করে বা যে কোনো রকম শুভ কর্ম করে থাকে, তার সেই কর্ম অনন্ত অক্ষয় হয়ে যায়। শ্রোতা বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই দিনটিকে আরও কয়েকটি pouranik ঘটনার জন্য পবিত্র মনে করা হয়। শোনা যায়, মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে গিয়ে বারো বছরের জন্য বনবাস এবং এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা এবং তার শিষ্যরা এক রাতের জন্য পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্নই ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পেয়ে যান পাণ্ডব এবং দ্রৌপদী। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা এবং তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে শুভ বলে মনে করা হয়। আবার অন্য একটি pouranik কথা অনুসারে ভগবান শ্রীবিষ্ণু কৃষ্ণ অবতার নিয়ে দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন এই মর্তধামে। সুদামা নামে তার এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার বাড়িতে আসেন। তাকে খামানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ শ্রীকৃষ্ণকে মুগ্ধ করেছিল। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় সেই দিনটি ছিল এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন। এছাড়াও শোনা যায় এই অক্ষয় তৃতীয়ার দিনেই পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। তাই বুঝতেই পারছেন, বিভিন্ন কারণের জন্য আজকের এই দিনটি মহাপবিত্র একটি দিন। শ্রোতা বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়া সংক্রান্ত অন্যান্য কিছু তথ্য। এই তৃতীয়া তিথি শুরু হয়েছে গতকাল বিকেল পাঁচটা একত্রিশ মিনিট থেকে, যা থাকবে আজ দুপুর দুটো বারো মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে আজকের দিনই এই অক্ষয় তৃতীয়া পালিত হবে। যদি আপনি বাড়িতে লক্ষ্মী গণেশের পূজা করতে চান, তাহলে পূজা করার শুভ মুহূর্ত থাকছে সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠারো মিনিট পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র বলছে এই বছর অক্ষয় তৃতীয়ায় দুটি মহাযোগ তৈরি হবে। একটি হলো মালব্য যোগ এবং অপরটি হলো গজকেশরী যোগ। আর এই দুটি যোগ তৈরি হওয়ার কারণেই বেশ কিছু রাশির জাতক জাতিকারা শুভ ফল পেতে পারেন। আজকের দিনে আপনি যদি সোনা বা রূপা ক্রয় করতে পারেন তাহলে তা খুবই মঙ্গল। আর এই ক্রয়ের জন্য শুভ সময় থাকছে বিকেল চারটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। তবে শুধু সোনা এবং রূপাই নয়, যে কোনো ধাতুর জিনিসই আপনি আজকের দিনে ক্রয় করতে পারেন। আর অন্য যে জিনিসটি আজকের দিনে ক্রয় করা অত্যন্ত শুভ তা হলো মাটির প্রদীপ, যা আপনি যে কোনো দশকর্মার দোকানেই সহজে এবং সুলভে পেয়ে যাবেন। এছাড়া আজকের দিনে শিবলিঙ্গ এবং গণেশের মূর্তি ক্রয় করাকেও শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মের প্রচলিত বিশ্বাস, তুলসী গাছে মা লক্ষ্মী বাস করেন। গৃহস্থ বাড়িতে তুলসী গাছ রাখা অত্যন্ত শুভ।
অক্ষয় তৃতীয়ায় বাড়িতে একটি নতুন তুলসী গাছও নিয়ে আসতে পারেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর সারা বছর বজায় থাকবে। অক্ষয় তৃতীয়ায় এমন কাজ করুন যা আপনার জন্য মঙ্গলজনক। এদিন ঈশ্বরের উপাসনা এবং ধ্যান করুন। নিজের আচরণ মিষ্টি রাখুন। সম্ভব হলে কাউকে সাহায্য করুন। যদি আপনার দরজায় কোনো অভাবী লোক আসে, তাকে সাধ্যমতো অর্থ বা খাদ্য দিয়ে সাহায্য করুন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে বা সমৃদ্ধ হন, তাহলে একটি লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সদা বর্ষিত হোক। রাধে রাধে।